নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন দুপুরবেলা দুটো বাজে। আজ বিকেলে একটু ছেলের কাছে যাব, ছেলের জন্য একটু পিঠে বানিয়ে নিয়ে যাব। সংক্রান্তির পর ছেলের বন্ধুদের জন্য নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শরীর খারাপের জন্য তখন আমি একটু পিঠে বানিয়ে দিতে পারিনি। আর এখন একটু ভালো আছি, তাই ভাবলাম আজকে যখন ছেলের কাছে যাব, মানে ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, ছেলের কাছে টাকা দিতে যেতে হবে, সেই জন্য যাচ্ছি। যাচ্ছি যখন একটু পিঠে নিয়ে যাব, পাটিসাপটা বানাবো আর একটু পুর পিঠে বানাবো। আর আপনারাও ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। আজকে গাছে জবা ফুলটা কত সুন্দর ফুটেছে, দারুণ। আর বন্ধুদের বলেছিলাম না এই ডালিয়াগুলো কত সুন্দর ফুটেছে, আর দেখুন একটা ডালিয়া গাছে দু রকম ডালিয়া ফুটেছে। এই যে আর একটা, এই যে। চলুন এবার রান্নার দিকে যাই, অনেকটাই দেরি হয়ে গেল। যেন যাব বানাবো, আবার মেদিনীপুর যাব আসবো। এই যে সব কিছু জোগাড় করে নিয়ে দুয়ারে বসে গেছি। ঘন্টুর মাকেও ডেকেছি, দিদিমণির হাতটা তো ব্যথা, পারবে না। আমি আর দিদি বসে গেছি। গাড়ি একটু কতটা গরম হয়ে গেছে কড়াই, গ্যাসে কড়াটা বসিয়েছি, পুরের আফালটা করে নেবো।
আরো
আর দিদি পাটি সাপটা এটা ব্যাটারটা তৈরি করছে। জল আবার লাগবে, অনেক জল লাগবে।
হ্যাঁ, অনেক জল লাগবে। আমি বলি আমার ঘরে তো আমাকে করতে হয় রোগা কম বেশি, সেজন্য তো পাঁচ
হুম, তোমাকে তো আমি তোমার হাত ব্যথা না, ওই জন্যে এইখানটা।
আগে একদম পারতাম নি, এখন তো কদিন সরস্বতী পূজার পর থেকে ব্যায়ামটাই ঠিক করে হচ্ছে। আগে যেমন নিয়ম করে করতাম, এখন ঠিকঠাক হচ্ছে না।
হ্যাঁ, জলের বোতলটা দাও না গো, আর একটা।
একদিন কোথাও গেছি তো বা ভুলে গেলাম আর করা
না গো, আমি এই ভুলটা তো দেখো, এগুলো টুকটাকগুলো তুই জানি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। যতই মানুষ জানো দিদি, তবু মানুষের না শিকার শেষ নেই, শিখতেই হবে।
একা ঘরে মুড়ির ডিবায় একটা বাটি আছে, দু বাটি নিব,
এই যে হাঁড়ি, গুঁড়ির হাঁড়ি নিয়ে বসছি পুরো, এতে বাটি আছে।
দু বাটি নিব।
হুম,
মামনি করছে শুনে হাসি, দু কাপ গুড়ির পিঠা করছে।
রূপা দুইটা বসে গেছি, বকর বকর করছে। এবারে যায় যায় থাকলে এরকমই হয়।
দিয়ে আমি বলি আরে তুই তো এক বাটি নিবি না, ওই অনেক। আমি বলি, ওই তো এতটুকু হয়েছে আর পাগলা পাতলা হয়েছে, ওই জন্য ওই অনেক না।
হ্যাঁ, খাবে কেন? নাতিবাবু তো একটুকুনও খায়নি।
তার পিসি আজ যাবার কথা ছিল, আবার আজ ফোন করছে, মানে বন্দনা, কালকে বলে আমরা যাবো, তার পেশা যাবে না কি জানি কি জানি।
হুম হুম বংশীদা, বংশীদা বংশীদার কাছে বছর দুই দিন আমি দেখিনি।
অনেকদিন ওদের ঘর হবার পর একবার আসছে।
ও দিদি আর তোমাকে আসল ই গুড়চি ভাঙতে হবে না, কি সুন্দর হয়ে গেছে। ওরা থাকতে থাকতে এক্ষুনি সুন্দর হয়ে যাবে।
একটু কমিয়ে রাখো দিয়ে
জলটা ভালোভাবে ফুটে গেছে, একটু কমিয়ে নে। ওরে বাবা রে, ফুটন্ত জল পুরো।
কমানো বলে সে এমন করলো না ভর্তি করে দিল।
আচ্ছা হ্যাঁ, না কমাতে তো হবে দিদি।
হুম।
দিদি তুমি ডান বাঁ হাতে দাও, ডান হাতে নাড়তে থাকো।
হ্যাঁ, তারপর নাড়াবো নি, তাকে রাখি তারপর তোকে ঢেলে দিব।
আমি ঢেলে দেবো, দিয়ে দেবো খুঁড়িটা।
আসো দিদি, হ্যাঁ ঢেলে দিব, আসো। ওইখানেই আছে, বাইরে মিলানো আছে, পরার কাপড় নেইনি, বসে গেছে। মানে তাড়াহুড়ো করলে যা হয়।
আর দাও নি, আর দাও নি, ওটা নাড়ু আর দাও নি।
না দিদি আর একটু দাও, অনেক পাতলা, তুমি দাও না, আর একটু দাও,
দুটো
হয়ে যাবে, মনে হয় হয়ে যাবে।
হয়ে যাবে।
হয়ে যাবে। আর তুমি নাড়তে পারো, বুঝতে পারো,
আমার তো দেখি হয়ে যাবে।
নাড়তে থাকো, দেখো।
হয়,
হ্যাঁ, দেখো না আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। বুঝছো?
বন্ধ করে দেবো দিদি গ্যাসটা। গত বছর ছেলেগুলোর জন্য নিয়ে গেছিলাম, তারা কি আনন্দ করে খেলো। দীপ তো বেশি পিঠা খেতে পছন্দ করে।
হয়ে গেল।
আর দিদি খুন্তিটা সেদিন যে বানাইছিলাম না চন্দনার জন্য তাওয়াটা,
হুম।
ওই জন্যে ঠিকঠাক আছে।
সেবারে সে আরেকবার দিয়েছিল আমাদের,
কি
সেটা একদম নরম।
হ্যাঁ
আর এবারে যে চন্দনা করে দিয়েছে একটু টানছে।
একটু টান, অথচ একই জিনিস বলো দিদি, কেন কি জানি ব্যাপারটা কি হলো।
হুম।
আমি পাটি সাপটা বানাচ্ছি আর ঘন্টুর মা আর দিদি ওরা পুর দিচ্ছে।
তুমি তো তার নাম বলবো না হলে ছোট ছোট বলবে।
ওর নাম মধুমিতা, ছোট ঘন্টুর মা বললে সবাই ঘন্টুকে চিনে তো, সেই জন্য ঘন্টুর মা বললাম।
ও,
মধুমিতা, এই মধুমিতা ঠিক বললাম তো? আরে বলবি তো রে। ও মা গো, ও কথা বলতে পারে না।
আমার নাম আমার নাম মধুমিতা।
জলটাই দিয়ে পাতলা করে দিই।
বেশি বা হাতে আর চিটে যাচ্ছে, নরম হচ্ছে,
কেটে যাচ্ছে। আমি বল একটু দিদি করে দাও, গুঁড়ি দিয়ে একটু থেসে দাও,
শুধু ফিরে যাচ্ছে, হচ্ছে না।
শক্ত লাগবে তো।
কিচ্ছু হবে নি। বেশি নরম আছে না, অনেকটাই নরম যে।
হচ্ছে তেমন দেরি হচ্ছে আর কি, এটাই।
হ্যাঁ, এটা কাকে দেখে এরকম হচ্ছে। দেখো অনেকটাই বেশি মিষ্টি হয়ে গেছে। আর পিঠা একটু মিষ্টি হলেই ভালো লাগে। চন্দনা বোন সেদিন বললো, আমি এরকম বানাইছিলাম, বলে বৌদি তুমি সে আগে করার দিনে যেমন বানাতো সেরকম বানাও চারকোনা।
চারকোনা পাঁচকোনা।
হ্যাঁ, তাকে আবার চারকোনা করে দিয়েছি। তখন প্রায় শেষের দিকে, ওই দশ নটা দশটা মতো হয়েছিল চারকোনা।
আমারও চার চার কোনাটা ফেভারিট।
একই তো জিনিস।
চারকোনা হলে কি হয়, নারকেলটা সম্পূর্ণ পাওয়া যায়, আর এটা হলে দুধার খালি মাঝখানে নারকেল।
হুম।
না, লম্বা করে দিচ্ছি তো,
ও আমি দেখিনি।
লম্বা করে দিচ্ছি। দিয়ে হ্যাঁ মেজদিকে বললাম, তবে একটু বলে মাম্পি আসে ওকে হুলিতে চলে আসো, বলে পনেরো দিন পর আসে, তুমি হুলিয়ে আসো। বলে না, হুলিয়ে টুম্পা এথা যাবে, টুম্পার ঘর যাবে
টুম্পা টুম্পার ঘর যাবে,
না, ওই মাম্পির ঘর যাবে। আমি ও
আর ওরা মায়াপুর যাবে বলছিল নাকি?
আমি জিজ্ঞেস বলিনি তো, ভুলেও গেছি। চন্দনা বলছি যে বৌদি ওই তিন চারজন হলে মায়াপুর বাদ দাও, যেতে হবে নি, বাজে তুমি কোথায় কি হাওড়া থেকে ঘুরে আসবো বলতেছ, ওইটাই করো যাবো।
হ্যাঁ তো আমাদের মামুনি বলে না গো মা, তোমার জামাই এখন যাবে নি, খেলার আর কুড়ি দিন পরে পরীক্ষা, আবার হুলি।
পা মুড়ে বসে থেকে থেকে লালু তো আর পনেরো দিন পর চলে যাবে মানে।
তেল হাত নাই করে বুড়ি হাত করো তবে।
দেখছো দিদি দীর্ঘ হয়ে হচ্ছে না, নাহলে একটু ইয়ে নরম হয়ে, পিঠা খুব নরম হবে, এবার তুল তুলে নরম হবে,
হুম।
কিন্তু বানাতে কষ্ট হচ্ছে না।
তবে একটু কমিয়ে দাও না, সে শালা টিপে ঠেলবো যাকে।
দেখেছো দিদিমণির কথা, জাঁকের টিপে।
এটা যদি আমার ভাগ্যে পড়ে।
যেটা বেশি করে তুমি ওটা
তাহলে আমার
ছোট তুই বানাচ্ছু বানা, পিঠা আমি তোকে দিচ্ছি না।
ডাক নিয়ে
অনেক ই আছে,
হুম।
আর এটাও অনেক আছে, কটা হয়েছে দেখি না, নাহলে রেখে দেবো দরকার হলে বল, যতটা পারবো বানাবো, অনেক না। এই অয়েল ব্রাশগুলো নিয়ে না দারুণ হয়েছে। আমি আমার তো সে একটা তো ইঁদুরে নিয়ে পালিয়ে গেছিলো, ভুল করে টেবিলে রয়ে গেছে, নিয়ে চলে গেছে। তারপরে আমি অনলাইনে অর্ডার দিয়ে আমি তিনটা এরকম অয়েল ব্রাশ কিনেছি। মেলায় দেখি প্রচুর উঠছে
তাওয়ায় তাওয়ায় ঘষে ঘষে সে ওর ব্রাশগুলো ক্ষয়ে যায় না?
না, একটু হয়ে গেছে জানো, হয়তো অনেকদিন থাকলে হয়ে যাবে।
গরমে লাগলেই ক্ষয়ে যায় না?
হুম হুম। দিদিমণিকে বললাম কিছু পিঠা কৌটায় ভরতে, ভরছে এখানে দেখতে দেখতে তিনটা বাজতে চললো। পাটি সাপটা হয়ে গেছে, এবারে গুড় পিঠা ভাপাতে দিয়েছি।
আর ওটা করে না হয়ে গেলে আমিও পালিয়ে বড়ি
তোমাদেরকে সেই দুপুর থেকে বসাইছি, দেখো এখন সাড়ে তিন, তিনটা কুড়ি,
বড়ি তুলে দিয়ে আসছি, কিছুগুলো কিছুগুলো আছে।
চারটায় বেরিয়ে যাবো, ওখানে সাড়ে চার, সাড়ে চারটা চল্লিশে পৌঁছে যাবো। পাটি সাপটার একটু ই রেখে দিয়েছি, ছোটো পিসে পিসেরা করে নিবি। ও কটা পাঁচ দশেক হবে।
পাঁচ দশেক
ওটা যে থালায় থাকবে তার ঠিক নাই।
আর তুই তো খাবি, বানাবি আর খাবি, তুই যটা পারবি খা না।
এটা তো লিবনি আর।
দিদি হয়ে গেছে বলো, দশ মিনিট হয়ে গেছে তো।
দেখো।
আরে তোমার কিসে গরম জল দেওয়া আছে মানে অর্ধেক তো ভাপানো আছে।
বেটা সাতবার ফোন করেন, কখন আসো কখন আসো।
এটা ঠান্ডা হোক, এটাই দিব আবার, বুঝতে পারছো?
এটা আমার পিঠা খুলে এসে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। দিদি বড় বড় করো, আর অত ধৈর্য নেই। বত্রিশ। অনেক সময় ধরে পিঠা বানানো হয়েছে, ওরে গরম।
এক ঘন্টা আমি বসিয়ে নিয়েছি না, অনেক হয়ে গেছে।
কি বলে এক ঘন্টা, দুটা থেকে বসছি, দেড় ঘন্টা। আমার পিঠে হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে যে ব্যাগে ভরে নিয়েছি। ও রেশন আনতে গিয়েছিল, আসতে একটু দেরি হয়ে গেল, এখন সাড়ে চারটা বেজে গেছে। এবারে বেরিয়ে যাব, চলুন। মোটর সাইকেলে আইলো। খাবার জিনিস যেহেতু আমি হাতে ধরে নিয়ে বসবো। চলুন একেবারে ছেলের কাছে গিয়ে দেখা হচ্ছে। এই দেখুন বড় চাষের জন্য সব জমিনের জল, যখন জলে নেমে খেলছে কালিদাদের নাতি আর নাতনিরা। এসে চলে এসেছি, সবাই ঘুমাচ্ছে।
কি মশা দেখেছি।
দেখো সুশান্ত ঘুমাচ্ছে, শুভঙ্কর
হুম, প্রচুর মশা, সবাই ঘুমাচ্ছে। এত মশায় ঘুমাচ্ছ তোরা কি করে?
ভোঁস ভোঁস নাক ডাকছে।
হুম, শো, তুই মশারি টাঙিয়ে ঘুমাবি, প্রচুর মশা।
ফোন দেখু না পড়ু বল। ওই উঠ বাবা, উঠ উঠ উঠ।
সেই ঘুমাইছিল। সাইকেলটা পাম্প নিতে, পাম্পারটা কিনবো বলে সেখানে দাম করবো তো।
কি মশা এখানে, বড় বড় মশা।
মানে এই পাম্পারটার কি হয়েছে?
মাত্র
তুই আর পুরো
আমি পার্টি চলছে। এটা তিন মিনিট একটা ভিডিও বানাবো।
এই শুভঙ্কর দেখ সবাই খেয়ে নিল, তুই আর সুশান্ত বাকি আছে। নে এই সুশান্ত, শুভঙ্করকে দে, নে।
তিন মিনিট একটা ভিডিও।
তোমার ডিপার্টমেন্টে করেছিল।
হ্যাঁ
হ্যাঁ, তোরা ডিপার্টমেন্টে করেছিল, প্র্যাকটিক্যাল সিস্টেম করেছিল।
বলে ভালো, অনেক ভালো। তুই আর বড় টোকা হয়ে গেছিস কেন?
আমি খাওয়া দাওয়া
এবারে বাবা ঠিক করে খাওয়া দাওয়া কর,
তোমার কি সিলেক্ট হয়েছে?
এ হয়েছিল না, ভিডিও পার্টি।
এই সময় একটু
ওরে
আমাদের ওই ছোটবেলা যখন সুমন্ত ফাইভে পড়ে, একটা মাস্টার পড়াতে আসতো সুকুমার সে, সে বলতো ভাগ্যবানের বউ মরে। সেই জন্য বলছি আমি যদি আগে মরি তোর কাকু ভাগ্যবান হবে। অসুখে অসুখে তো ভরে আছে।
দিয়ে তার ঘরটা পুরো ভেসে গেছে মানে।
বউটা মারা গেল না হঠাৎ করে,
হুম। আবার আমার পিসিমার বয়স আটানব্বই বছর বেঁচে আছে, মানে তার আবার যাওয়া যাওয়ার অবস্থা আর কি, সেই জায়গায় নিয়ে তারা গিয়ে।
আটানব্বই, মানে আজ দু বছর বাঁচু, সেঞ্চুরিটা করুক।
হ্যাঁ, হুম, ঘরে গেছেন।
দেখ সুমন্ত পিঠা খেয়েছে, দেখ সবাই পিঠা খেয়েছে কত।